হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে জুলাইয়ের 5 তারিখ, আজকে কি সবাই তো জানেন, আজকে হলো গিয়ে ফিরা রথ। মেজদির সঙ্গে বেরিয়ে পড়েছি। যাওয়ার কোনো প্ল্যান ছিল না, একটু অসুস্থ ছিলাম আর কি, তার কারণে কোনো প্ল্যান ছিল না। তো মা বলছে যাও, কিছু হবে না, একটু গলির মুখ থেকে দেখে আসবে, কারণ আমাদের মেইন রোডে আসছে। তো আমি মেজদির সঙ্গে বেরিয়ে পড়লাম। আর মনে করেছি যে হয়তো আমরা দুইজনেই যাচ্ছি, কিন্তু না, আমি বেরিয়ে দেখি কাকিমুনি, সেজদি তারাও যাচ্ছে। রাস্তায় এসে তাদেরকে দেখে ফেললাম, আর আমি একটু নাটক করে আসছিলাম, কারণ মেজদি আমার ভিডিও করে দিচ্ছিল তার জন্য। তো চলে আসলাম এখানে, এসে দেখি অনেক লোক, আমাদের মাসি তারাও এসেছে। আর এদিকে দেখো মেজদিকে দেখাচ্ছিলাম, মেজদির সঙ্গে একটু লাগালাগি করি আর কি। আর এদিকে দেখো সেজদির মেয়ের সঙ্গে কি করছে, মানে ওকে দেখলেই লাগার ইচ্ছা করে। আমার হাতে আর কি এটা আমড়া ছিল, আর ও নেওয়ার চেষ্টা করছিল, আমি বলছিলাম নিয়ে দেখাও পারলে। এই দেখো, তো ওর সঙ্গে লাগালাগি করে দাদুর সঙ্গে আর কি একটা ফটো উঠেছিলাম। দাদুর সঙ্গে ফটো উঠেছে বলে দিয়েছে চকলেট। তো মানে ভিডিও করার আগেই সেজদি আর কি মুখে দিয়ে দিয়েছে চকলেট। এটা নিয়ে আর কি হাসাহাসি চলছিল। আর এদিকে দেখো মেজদি চকলেট মুখে নিয়ে রেখে দিয়েছে, আর আমি খাইনি। রথের জন্য অপেক্ষা করছি, কখন আসবে, কখন আসবে, সবাই অপেক্ষা করছে।
উঠাই আর সন্ধ্যার সময় আনি, তাহলে পুরো ক্লিয়ার আইতো না। যে সুন্দর সাজাইছে।
ফাইনালি অপেক্ষা করতে করতে চলে আসলো রথ। আর দেখো হাতি মানে টেনে টেনে নিচ্ছে, এমনি আর কি মিউজিক বাজছিল হরে কৃষ্ণ, তো আমি দেইনি কারণ কপিরাইট দিয়ে দিবে, তার জন্য আমি ভয়েস দিচ্ছি। এদিকে দেখো মেজদি, দিদি, মাসি তারা সবাই রথ টানতে চলে গেছে, আর আমি ভাবছিলাম একটু ভিডিও করে নিই, তারপর রথটা টেনে দেবো। এই দেখো মাসি, দিদি। ফাইনালি জগন্নাথ বাবার দর্শন হয়ে গেল, দেখো। আর আস্তে আস্তে অনেক সন্ধ্যা হয়ে গেছে। অনেক লোক ছিল, অনেক লোক।
আমরা শেষ রথ দেখা এখন ঘরে ফিরে যাচ্ছি। এই দেখো শেষ। কিরম লাগছে রথ দেখিয়া?
ভালো লাগছে।
আমারও মনটা <laughs> আমারও মনটা শান্তি লাগছে।
খুবই সুন্দর লাগছে।
এখন আমরা গলিত আই গেছি ঘর। বৃষ্টি পড়ের, বৃষ্টি।
ফিরা রথের সময় সব সময় বৃষ্টি। হ্যাঁ?
এখানে জায়গা
এইটা পাক্কার জায়গা।
অবস্থা নাই।
রাঙ্গা তারা গেছে দেখছো? কি রোদ হয়ে গেছে। আর রাঙ্গা, আইও আসলে ভাই, আমার রাঙ্গা তারাও গেছে। ময়না, ওই ময়না, শেষ নি তোমার? আয়। ওই। পুষ্কু, ওদিকে দেখো।
ঘুমো।
ঘুমাই গেছে পুরা। গেছে। मैडम, साइड में हटिए, मुझे जाने दो, साइड में हटिए। হ্যাঁ, ঘরে এসেছি। साइड में हटो, साइड में हटो, मुझे जाने दो।
এখন এসেছো ঘরো? বাসায় এসেছো?
হ্যাঁ, বাসায় এসেছি, ঘরে এসেছি। আমরা মুখ দেখা যাননি, নাইটি পরে শাড়ি পরে গেছি।
ঘরে আসার পর ফ্রেশ হয়ে দেখি বাবাই প্রসাদ নিয়ে এসেছে, তো এদিকে প্রসাদ খাচ্ছে। তো চলো, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আর দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে বাই।